আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন বাড়ি জমি সহ বাড়ির সন্ধান দিচ্ছি। বাড়িটিতে জমির পরিমাণ হলো ৩ শতাংশ। এটা হলো ব্রিকের উপরে করা। বাড়ির সামনে হলো ১২ ফিটের একটি পাকা রাস্তা। এটা হলো ১২ ফিট পাকা রাস্তা অ্যাটাচ। কর্নারে হলো ৮ ফিটের একটি রাস্তা। এটা হলো বাড়িটি। বাড়িতে জমির পরিমাণ ৩ শতাংশ, ব্রিকের উপরে একতলা কমপ্লিট করা। লোকেশন অত্যন্ত চমৎকার। ৮ ফিটের একটি রাস্তা, সামনে ৮ ফিট প্লাস ১২ ফিট অ্যাটাচ। সামনে দোকানের স্পেস আছে, একতলা কমপ্লিট করা। এটা হলো ৮ ফিটের একটি রাস্তা, সম্পূর্ণ ড্রেন সহ রাস্তা। ৮ ফিট, ৮ ফিট রোড, ৮ ফিট রোডের সাথে ১২ ফিট রোড অ্যাটাচ। বাড়িটি একতলা করা, ব্রিকের উপরে ব্রিক ফাউন্ডেশন করে করা আর কি, ব্রিক ফাউন্ডেশন করে করা বাড়িটি। এটা হলো বাড়িটির গেট, এটা হলো গেট, এটা হলো সিঁড়ির স্পেস। এটা হলো একটা ৮ ফিটের রোড, ৮ ফিটের রাস্তা, অত্যন্ত চমৎকার রাস্তা। এটা হলো সিঁড়ির স্পেস। সিঁড়ির স্পেসটা খুব বড়, চমৎকার, সম্পূর্ণ টাইলস করা। সিঁড়ির স্পেসটাও টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। এটা হলো গেট। সামনে একটা ঝাড়বাতির মতো আছে, ঝাড়বাতি। এটা হলো সিঁড়ির রুম। এখানে বিদ্যুতের সুব্যবস্থা আছে, বিদ্যুৎ পানির সুব্যবস্থা আছে। গ্যাস সরকার বৈধতা দিলে গ্যাস নিতে পারবেন। জি, সরকার বৈধতা দিলেই গ্যাস নিতে পারবেন। আর এই পাশে হলো ফ্ল্যাট সিস্টেম করা, এই ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। এখানে হলো ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। এই সাইডে হলো একটি ফ্ল্যাট করা হয়েছে। এটা হলো ডাইনিং স্পেস, এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস। আর ভিতরে দুইটা বেডরুম রয়েছে। এ পাশে হলো কিচেন রুম, এটা হলো সিঁড়ির স্পেস, এটা হলো একটা ডাইনিং। আর এদিকে একটা কমন ওয়াশরুম আছে। কমন ওয়াশরুমটা সম্পূর্ণ টাইলস করা, ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা। এটা একটা কমন ওয়াশরুম। আর এই পাশে হলো কিচেন রুম। হ্যাঁ, কিচেনটাও সম্পূর্ণ টাইলস করা, কিচেন সম্পূর্ণ টাইলস করা, বেসিন রয়েছে। এই পাশে হলো একটা বেডরুম, এটা হলো একটা ডাইনিং স্পেস। আর এই পাশে আরেকটি ফ্ল্যাট আছে, এটা হলো কিচেন রুম। এই ফ্ল্যাটের জন্য এটা হলো কিচেন, কিচেন সম্পূর্ণ টাইলস করা। এটা হলো একটা 2 রুমের ফ্ল্যাট, 2 রুমের ফ্ল্যাট সম্পূর্ণ টাইলস করা, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা, আলো বাতাসে কোনো কমতি নাই। বর্তমানে রানিং ভাড়া পাওয়া যাচ্ছে 10,000 টাকা, দোকান সহ 10,000 টাকা রানিং ভাড়া পাওয়া যাচ্ছে। এটা হলো একটা ওয়াশরুম। এই রুমের এই ফ্ল্যাটের সাথে এটা হলো কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম, ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা, ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা। 3 শতাংশ জমির উপর বাড়িটি অবস্থিত। বাড়িটি অনায়াসে 2 থেকে 3 তলা করা যাবে, 2 থেকে 3 তলা অনায়াসে করা যাবে। জি। আর বর্তমানে রানিং ভাড়া পাওয়া যাচ্ছে 10,000 টাকা। এটা হলো একটা প্লাস পয়েন্ট যে বর্তমানে দুটি দোকান রয়েছে বাড়িটির সামনে। এটা হলো ছাদের স্পেস, ছাদটা খুব খোলামেলা, আলো বাতাসে ভরপুর। আশেপাশে অনেক বাড়িঘর, মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। 5তলা 6তলা বিল্ডিং রয়েছে আশেপাশে অনেক। এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি, এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি। ছাদ অত্যন্ত খোলামেলা, অত্যন্ত খোলামেলা। এটার উপরে এই যে বাড়িওয়ালা কাজ ধরেছিল, এখন টাকার প্রয়োজনে উনি বিক্রি করে দেবে, টাকার প্রয়োজনে বাড়িটি বিক্রি করে দেবে। বাড়িটির লোকেশন অত্যন্ত চমৎকার। বাড়িটি হলো 8 ফিট প্লাস 12 ফিট অ্যাটাচ রাস্তা। এই যে রাস্তাটা গেছে হলো পাগলার দিকে, পাগলা থেকে অনায়াসেই আসা যায় বাড়িটির সামনে। খুব চমৎকার একটি লোকেশন। এই হলো বাড়িটির ছাদ। বাড়িটিতে জমির পরিমাণ হলো 3 শতাংশ। 3 শতাংশের উপরে একতলা কমপ্লিট করা, তিনতলা, 2 থেকে 3 তলা অনায়াসে করা যাবে বাড়িটির উপরে। জি, 2 থেকে 3 তলা অনায়াসে করতে পারবেন। লোকেশন খুব চমৎকার। আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। এই যে বাড়ি থেকে অল্প কতটুকু দূরত্বেই কলকারখানা রয়েছে, আশেপাশে অনেক বিল্ডিং রয়েছে। বাড়িটির লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, পাগলা। বাড়িটি যার পছন্দ হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বাড়িটি নিয়ে যাওয়া যাবে। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।